বিসমিল্লাহির রহমানির রহিম। WordPress fast load and security টিউটোরিয়ালের দ্বিতীয় পর্বে আমি স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ সুবেল মিয়া। তো আমরা ফার্স্ট Big Tech IT নামের যেটা, এটা নিয়ে কাজ করতেছিলাম। আমাদের মেইন সাইট হলো এটা, আর এটার উপর আমি কিছু কাজ করতেছিলাম। তো W3 total পেজটাকে একটা বেসিক সেটিংস দিয়েছিলাম। তো আজকে আমরা আরেকটা কাজ করব, সেটা হলো ইমেজকে কম্প্রেসড করার জন্য, বা আপনি প্রাথমিক অবস্থায় আমাদের ইমেজকে একটা নির্দিষ্ট সাইজে কম্প্রেসড করার জন্য ওটা কাজ করবে। আর এর চেয়ে বড় কথা হলো যে আমাদের স্লাইডারগুলো দেখতে গেলে হাই রেজুলেশনের এগুলা অনেক বড় আছে, লোড হতে অনেক সময় লাগে। তো এগুলাকে লোডিং স্পিডটাকে অনেক কমায় দেওয়ার জন্য আমরা যেটা ব্যবহার করতে পারি, আমরা গুগলে গিয়ে লিখবো W R image compress WP plugin. তো সেক্ষেত্রে আমাদের এখানে অনেকগুলো প্লাগইন পাবো। এর মধ্যে আমি পার্সোনালি প্রিফার করি WP switch যেটা আছে, সাম মনে হয়, আচ্ছা সামস, এটা আমরা এটা চুজ করি। তো এটাকে আপনার এটা খুব ভালো একটা ইমেজ অপটিমাইজার, এটা খুব ভালো অপটিমাইজ করে এবং এটা খুব কাজে দেয় প্লাগইনটা। প্লাগইনটি নর্মালি ইউজ করে অনেক মানুষ, আমি একটু দেখাচ্ছি আপনাকে। এটাকে আমরা কপি করে আমাদের প্লাগইন নিয়ে অ্যাড নিউ করে আমরা এইটা খুঁজে বের করি প্লাগইনটাকে। অফকোর্স ওপেন সোর্স এগুলা, আর ওয়ার্ডপ্রেসে ওপেন সোর্সে আপাতত আমরা ব্যবহার করছি, বা প্রিমিয়াম কোনো প্লাগইনের কাজ হলে আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো এটা প্রায় ইউজ করে হলো 4 লক্ষ মানুষ, আর ফিডব্যাক দিয়েছে 1 লক্ষ, মানে 1883 জন। আচ্ছা, খুব ভালো একটা প্লাগইন। আর let's update হলো 5 দিন আগে, 5 দিন আগে এটা আপডেট করা হয়েছে। তো আমরা এটাকে ইনস্টল করার চেষ্টা করি। ইনস্টলে ক্লিক করব, ক্লিক করার পরে এটা ইনস্টল হয়ে যাবে। তারপর আমরা অ্যাক্টিভ প্লাগইনে ক্লিক করব। আমাদের Big Tech IT নামে যে প্রতিষ্ঠানটা, এটাতে আমাদের অনলি গ্রুপে কার্যক্রম হচ্ছে। আমাদের গ্রুপের মেম্বার্সগুলো যারা আছে মোটামুটি সবাই অ্যাক্টিভ ইনশাআল্লাহ, এবং এরা এদের সহায়তায় বা মানে এদের উৎসাহ পেয়েই অ্যাকচুয়ালি আমি আরও টিউটোরিয়ালগুলো আপলোড করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে মেন্টালি হেল্প করার জন্য। আচ্ছা, তো আর সবাই Big Tech IT গ্রুপে জয়েন করবেন। আপনারা গুগলে গিয়ে তারপরে ফেসবুকে গিয়ে Big Tech IT FB/BigTech IT লিখলে আমাদের কোম্পানি চলে, আমাদের এই পেজটা গ্রুপটা চলে আসবে। আচ্ছা, যাই হোক, আমরা কাজে ফিরে আসি। তো আমাদের এখানে আমরা প্লাগইনটা অ্যাক্টিভ করার পরে আমাদের এই অবস্থা এরকম থাকবে। প্রাথমিক অবস্থায় আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যেয়ে এটাকে ডিসমিস করে দেব, এমটি পেজ ক্যাশ করব। তো আপনারা সবাই W3 total cash দেওয়ার পরে এমটি পেজ করতে ভুলবেন না, ঠিক আছে? এখন এরপরে যেটা করবেন সেটা হলো মিডিয়াতে যাবেন। মিডিয়া থেকে এই যে দেখেন WP Sums আছে। আচ্ছা, এখানে যান। এখানে যাওয়ার পরে আমরা দেখতে পারবো যে আমাদের এটা এরকম করা আছে। লুক, এখানে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমাদের পিকচারগুলো এখানে এটা ইয়ে হতে থাকবে, কি বলে যেন কম্প্রেসড হতে থাকবে। তো আমরা একটু দেখব কিভাবে কম্প্রেসড হয়। এখানেও এটার একটা ভিউ পাবেন যে আসলে কত পার্সেন্ট কম্প্রেসড হচ্ছে, কত কেবি কম্প্রেসড হচ্ছে, সাইজ কি এরকম হচ্ছে, টোটাল সেভ কত পার্সেন্ট সেভ হলো, এগুলো আমাদের এখানে দেখাবে। তো আমরা এটা হতে থাকুক, আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। সেটা হলো এটা খুব সিম্পল একটা প্লাগইন। আপনারা ইউজ করার পর, মানে আপনারা যখন ওয়েবসাইটে ইনক্লুড করবেন বা অ্যাক্টিভ করবেন, তারপর বুঝতে পারবেন ইমেজগুলো এভাবে কম্প্রেসড হবে। কম্প্রেস হলে করতে পারবেন। আর এর ফাঁকে আরেকটা কাজ আমি করতে চাই। আমি তো আপনাদের এই স্পিড ফ্রেন্ডলি করার জন্য, মানে ওয়েবসাইটের স্পিডকে একটু ফ্রেন্ডলি করার জন্য সেটিং থেকে পারমালিঙ্কে যাই আমি আরেকটু, ও সরি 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 সরি, আমার একটু ভুল হয়ে গেছে। সেটা হলো আপনাদের এই এটাকে একটু মানে এটাকে আবার ইয়ে করতে হবে, লুক সামস নাও। এখন আমাদের এটা করতে হবে, এটা একটু করা হয়েছে, আবার ক্লিক করে আমরা এটাকে দিলাম আর কি করার জন্য, হচ্ছে না, সরি। আচ্ছা, সেটা আবার ক্লিক করলাম আমরা। আচ্ছা, আমাদের এত কেবি সেভ হয়েছিল। আচ্ছা, ওকে, বাকিটা আমরা করে ফেলি, হয়ে যাক। আর আমি সেটিংস নামে অপশনটাকে আমি অন্য আরেকটা কন্ট্রোল চেপে মাউসের লেফট বাটন ক্লিক করব। তো আমাদের এই যে এখানে চলে আসবে সেটিংস নামে অপশনটা। এই সেটিংস এর পারমালিঙ্ককে আমার এটা পারমালিঙ্কটা একটু চেঞ্জ করে আসতে হবে। এই যে পোস্ট পারমালিঙ্ক, পোস্ট নেম দিয়ে দিতে হবে পারমালিঙ্ক। আপাতত এটা এ পর্যন্তই থাকলো। তারপরে আমাদের আরো কিছু কাজ করা যায়, সেটা হলো আমাদের জেনারেলে গিয়ে আমরা একটু আমাদের ইটাকে চেঞ্জ করতে পারি। এই যে ইউআরএল এর আগে www দিয়ে ডট দিয়ে দিলে ভালো হয়, তো আপনারা দিয়ে নেবেন। আমি ওই দিক দিয়ে কাজ করতেছি তো এই জন্য এটা করলাম। আচ্ছা, আমাদের এটা হয়ে গেছে। আমাদের প্রায় 167 169 KB এর মতো আমাদের সেভ হয়েছে। আর সেক্ষেত্রে এই হলো আমাদের টোটালি এটার কাজ শেষ। এখন আমরা দেখবো আসলে আমাদের স্পিড কি আগের মতোই আছে নাকি একটু চেঞ্জ হয়েছে। এটা দেখার জন্য আমাদের এই যে গুগল স্পিড টেস্টে যেটা আছে সেটাতে একটু যাই দেখি আসলে মানে এর কোনো পরিবর্তন আসছে কিনা, স্পিড বাড়ছে কিনা। 73, 69 প্রায় ওরকমই। আচ্ছা, আমরা একটু 73 হয়েছে, 72 ছিল মনে হয়, 73 হয়েছে। আচ্ছা, আমাদের কিছু ফিক্সিং এর কথা বলতেছে। আচ্ছা, বুঝতে পারছি। আমাদের 89% ইউজার এক্সপিরিয়েন্স আছে, 89%। আচ্ছা, সেক্ষেত্রে খারাপ না, ভালো। তো আপনারা এই প্লাগইনটাও ইনস্টল দিয়ে দিবেন, দেখবেন যে আপনাদের ইমেজকে কম্প্রেস হয়ে গেছে, ইমেজ ছোট হয়ে গেছে, আপনারা কাজ করে মজা পাবেন আর কি। তো আবার এটার আরেকটা সুবিধা হলো, আপনি ইমেজ আপলোড করার সময় আপনাকে বলবে যে আপনি ইমেজকে কম্প্রেস করেন, তখন আর ইজিলি করতে পারবেন আর কি। তো জেনারেল সেটিংসে গিয়ে আমরা ওই বাকি কাজটা করে ফেলি, এটা সারি, তারপর আজকের মতো ডট দিয়ে দিই। তো সেক্ষেত্রে সেম দিয়ে আমরা একটু সেভ দিব। সেভ দিলে দেখবি যে এটা লগ আউট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। হ্যাঁ, ইয়েস, লগ আউট হয়ে গেছে। তো তারপর আপনারা সবাই লগ ইন করে নেবেন। সবাই ভালো থাকবেন, প্লাগইনগুলো প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফিজ।